ফ্রেন্ডস, ফাইনালি সেই সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে চলে এলাম, হুগলির হিন্দমোটর দাসপাড়া। এই হচ্ছে শোরুম। এনাদের এখানে 4-5টা শোরুম আছে, আর প্রত্যেকটা শোরুমের ভিডিও বানাবো। তো এখান থেকে শুরু করছি। আমি যেভাবে এলাম, আমি উঠলাম বেলুড় স্টেশনে, বেলুড় স্টেশন থেকে রেল ধরে হিন্দমোটর স্টেশনে এলাম, ওখান থেকে টোটো বা অটো ধরে আমি এই দাসপাড়া এলাম। স্যারের কাছ থেকে জানবো কিভাবে আসবেন, ওনারা কন্ট্যাক্ট নাম্বার দেবে যাতে আপনাদের আসতে এবং জানতে সুবিধা হয়।
নমস্কার।
এই শোরুমটা কোথায় আছে একটু অ্যাড্রেসটা বলবেন?
এটা 207 কোতরং জিটি রোড, হিন্দমোটর হুগলি। হিন্দমোটর স্টেশনে নেমে আপনি টোটো ধরলেই বললেই হবে যে দাসপাড়ার মোড়ে জিটি রোডে যাবো, দাসপাড়া মোড়ে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে
এবং শিয়ালদা দিয়ে যদি বালিঘাটের স্টেশনে নামবেন, নেমে টোটো অটো ধরবেন, ধরে বলবেন দাসপাড়া যাবো, দাস অটোমোবাইল শোরুম, নেমেই শোরুম আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া কন্ট্যাক্ট নম্বর ভিডিও শেষে দেওয়া হবে।
ও যা আছে।
হ্যাঁ, আর এখানে আপনার সমস্ত রকমের বাইক যেমন পাওয়া যাবে, তার মধ্যে ইএমআই এর ব্যবস্থা আছে কি?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আর এখান থেকে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে ডিসকাউন্টের ব্যাপার,
ডিসকাউন্টের আবার যতটা পারি আমরা অন টেবিলও করে দিই।
আচ্ছা, আমার চ্যানেল ভিডিও দেখে এসে যদি কেউ বলে তার জন্য কিরকম ডিসকাউন্ট?
হ্যাঁ অবশ্যই থাকবে, হাজার খানিক টাকা আরও ডিসকাউন্ট এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন, এই চ্যানেলের ভিডিও দেখে এসে যদি বলেন চ্যানেলের নাম, যে এই চ্যানেল দেখে এসেছি, তাহলে আপনি 1000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
150,
পালসার 2020 গাড়ি, 150, বাহ,
150, হ্যাঁ ওটাও গাড়িটা খুব কন্ডিশনের গাড়ি আছে, মাইলেজও ভালো আছে।
বাহ,
ওই গাড়িটা মোটামুটি দাম আছে আপনার 55,000।
55,000 টাকা, বাহ, দেখতেই পাচ্ছেন একটা 55,000-এর গাড়ি, দারুণ।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট
আচ্ছা এবার দেখাচ্ছি 2012 সালে ডিসকভার, মাত্র 22,000 টাকা।
ডিসকভার, মাত্র 22,000-এ ডিসকভার। 22,000-এ আর কি পাবেন? একটা সাইকেল কিনতে গেলে এর থেকে বেশি দাম।
আর কি পাবেন তাহলে? আমরা এক সব সেলফ ঢালাই রিং সব কিছুই পাবেন ওটাতে।
একদম কন্ডিশন, একদম নিউ কন্ডিশন। তাই বলছি দেরি না করে হুগলির দাস অটোমোবাইলে চলে আসুন, আর আপনাদের পছন্দ মতো করে বাইক নিয়ে যান।
অটোমোবাইল। তারপরে আবার দেখাচ্ছে এটা বাজাজ প্লাটিনা ব্লু কালারের 110 সিসি গাড়ি।
যারা প্লাটিনা পছন্দ করেন তাদের জন্য স্পেশাল এটা।
হ্যাঁ হ্যাঁ, 2022-এর গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে। ওই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 45, মাত্র 45,000 টাকা।
40।
22-এর প্লাটিনা 110, যেটা হচ্ছে লিটারে 70 কিলোমিটার আপনি যাতায়াত করতে পারবেন।
বাহ,
আচ্ছা, তারপরে সাইন, হন্ডা সাইন, যেটা সাইন পছন্দ করে, ওই গাড়িটা আপনার মোটামুটি 2014-র গাড়ি,
তারপরে নেক্সট ব্ল্যাক কালার একটা হোন্ডা সাইন। হ্যাঁ,
গাড়িটা মোটামুটি আপনার 32,000 টাকা এসেছে।
32,000 টাকা, বাহ বাহ, দারুন দারুন দারুন, কত কমে বলুন তো।
আচ্ছা হ্যাঁ, তারপর নেক্সট দেখাচ্ছি একটা, হ্যাঁ, বাজাজের পালসার ইয়ন মডেল, ইয়ন, যেটা পরে কান ছাড়া বার করলো।
আচ্ছা, নেক্সট আরেকটা ব্ল্যাক পালসার। হ্যাঁ হ্যাঁ, হুম
এটা 2020 সালে 19-এর গাড়ি, BS4 model.
হুম,
এই গাড়িটার দাম রাখা হচ্ছে 45,000।
45,000 টাকা, বাহ বাহ বাহ, কত কম দামে চিন্তা করুন তাহলে।
তারপর দেখাচ্ছে একটা 180 পালসার, 2016 সালের গাড়ি, মাত্র দাম রাখা হয়েছে আপনার 30,000 টাকা।
180 পালসার, 2016 সালের গাড়ি, 30, বাহ দারুন দারুন দারুন,
তারপর দেখাচ্ছি আবার 125 পালসার, 2021-এর গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো আছে, গাড়িটার দাম রাখা হয়েছে 50,000 টাকা।
50,000, বাহ দারুন,
আচ্ছা, এখানে দেখাবো R1S model, R1 version S, এও গাড়ির কন্ডিশন খুব ভালো। এই গাড়িটা আপনার 2018 সালের গাড়ি, গাড়িটার দাম রাখা হয়েছে 65,000 টাকা।
65,000 টাকা, বাহ। যারা বড় গাড়ি পছন্দ করেন ইয়ামাহার, হ্যাঁ, কি গাড়িটার নাম বললেন?
R15S, হ্যাঁ, এটা হয়ে যাবে যাবে।
R15S, তার জন্য স্পেশাল গাড়ি এটা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আবার আপনাকে একটা দেখাচ্ছি হন্ডা ইউনিকর্ন 160, 2017 BS4 model, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি আছে, মাত্র 38,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 38,000 টাকা, বাহ, বুঝতেই পারছেন, দারুণ একদম নিউ কন্ডিশনের। আচ্ছা, নেক্সট আছে আরেকটা, হ্যাঁ হোন্ডা ইউনিকর্ন দেখলাম, আর একটা পালসার দেখবো, 150 সিসি,
হন্ডা ইউনিকর্ন, হন্ডা। তারপরে দেখাচ্ছি আবার একটা পালসার, দেখুন 150 সিসির গাড়ি, এই গাড়ির কন্ডিশন খুব ভালো। এই গাড়িটা মোটামুটি আপনাদের জন্য হয়ে যাবে 50-এর ভেতরই, 50ই লাগবে এটা।
50, বাহ,
আবার একটা দেখাচ্ছি আপনাকে জয় শ্রীহরি বলে, 155 সিসি FZS। হ্যাঁ, এটা আপনার হয়ে যাবে 2019-এর গাড়ি আছে, এটা হয়ে যাবে ওই আপনার 58 অব্দি।
58, ও
হ্যাঁ, 58,000 টাকা, 2019-এর।
আচ্ছা,
আচ্ছা, এবার লাস্ট একটা দেখাই আপনার।
বিক্রান্ত আছে না এটা?
ও হ্যাঁ, বাজাজ বিক্রান্ত V15, এই গাড়িটা 2016 সালে।
Bajaj Vikrant V15, কত বললেন গাড়িটা? 2016 সালে,
ওই গাড়ি আপনার সাদা, কমিউনিকেশন খুব ভালো।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার দাম রাখা হয়েছে 32,000 টাকা।
32,000 টাকা, বাহ,
আবার একটা অ্যাপাচি দেখাচ্ছে দেখুন 2V, 2016-র গাড়ি, এই গাড়িটা আপনার এসে যাবে 38,000 টাকা।
2V, 38,000 টাকা, বাহ। আচ্ছা, নেক্সট,
নেক্সট আর আপাতত এখানে কিছু নেই।
এই যে এটা লাস্টেরটা, এটা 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 কি?
ওই তো এটা অ্যাপাচি বললাম তো, ব্ল্যাক কালারের, ওটা FZS Yamaha, Yamaha FZS 19-এর গাড়ি বললাম তো আপনাকে 58,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো আমরা প্রত্যেকটা বাইক নাম এবং দাম জানলাম। হ্যাঁ, এই বাইকটা বলেননি, এই বাইকটা
হ্যাঁ, ওটা বলিনি, ওটা 180 220, 220-র ভেতরে 180 সিসি গাড়ি।
আচ্ছা একদম,
ওই গাড়িটা একটু মাইলেজটা এর থেকে বেশি পাওয়া যাবে।
হুম,
ওই গাড়িটার আপনার দাম আছে ও আপনার 55, এটা 65, এটা 55।
বাহ, প্রত্যেকটা বাইক একদম নিউ কন্ডিশনের বাইক। তা দেরি না করে চলে আসুন।
তারপরে আবার আপনাকে দেখাই, ওইদিকে দেখুন।